Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে অনিল রাভিপুডির ছবি Sankranthiki Vasthunam, যে ছবিটা মানে সংক্রান্তির সময় রিলিজ করে বক্স অফিসে, তেলেগু বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছে ছবিটা। এবং এই যে নন্দামুরি বালাকৃষ্ণের যে ছবিটা এসেছিল না, ডাকু মহারাজ, সেই ছবিটা তো ভালো হয়েছিল, বাট তার থেকেও এটা বেশি বিজনেস করেছে। এবং বিজনেসটা তো ইম্পর্টেন্ট নয় যে বিজনেস কত করলো সেই অনুযায়ী ভালো খারাপ ছবি, বাট ছবিটাও কিন্তু ভালো হয়েছে। বাট ছবিটা আপনাদের এনজয় করার আগে আমি কয়েকটা জিনিস বলে দিতে চাইছি। সেটা হচ্ছে, অনিল রাভিপুডির ছবি যদি আপনাদের দেখার হ্যাবিট থাকে তবেই কিন্তু এই ছবিটা আপনাদের ভালো লাগবে। অনিল রাভিপুডি কী ধরনের ছবি বানায় বা তার ইন্সপিরেশন কি, আপনারা যদি 90s-এ তেলেগু সিনেমার দিকে তাকান, তেলেগু সিনেমা কিন্তু এই এত যে অ্যাকশন ওরিয়েন্টেড, মাসালা ওরিয়েন্টেড ছবি এখন করছে সেরকম করতো না। মাসালা ব্যাপারটা থাকতো, কিন্তু ওরা কিন্তু একটা গ্রামের দিকে একটা রুটেড গল্প বলতো এবং তার মধ্যে ফ্যামিলি ড্রামাটা খুব ইম্পর্টেন্ট হতো এবং কমেডি ছবি ওরা প্রচুর বানাতো। তো সেই যে 90s-এর যে ডিরেক্টররা ছিল তারা কিন্তু ওর ইন্সপিরেশন। যেরকম EVV Satyanarayan বলে একজন ডিরেক্টর ছিল, যার একটা ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটা হচ্ছে সূর্যবংশম। বা ওই সময় যে তেলেগু ছবিগুলো হয়েছে না, সেগুলোর পরবর্তীকালে ডেভিড ধাওয়ান রিমেকও করেছে প্রচুর গোবিন্দাকে নিয়ে, যেরকম সাজন চালে সসুরাল, এগুলো সবই কিন্তু ওই সময়কার তেলেগু ছবিরই আর কি রিমেক। বিভিন্ন গোবিন্দা আরও ছবি করেছে আর কি ডেভিড ধাওয়ানের সাথে বা অন্য ডিরেক্টরদের সাথে, যেগুলো ওই 90s-এর তেলেগু ছবিগুলো রিমেক। তো গোবিন্দার ছবিতে আমরা যেরকম ভাইবটা পেতাম না, যে দুটো মহিলা গোবিন্দা দুজনের সাথে প্রেম করছে, এই করছে, এই যে ব্যাপারগুলো, বা কমেডি হচ্ছে, প্লটটা অতটা ইম্পর্টেন্ট নয়, কমেডি পিসেসগুলো বেশি ইম্পর্টেন্ট, একটা মানে একটা স্কেচ কমেডির মতো এপিসোডিক ব্যাপারটা, সেই ফ্লেভারটা কিন্তু ওই যে 90s-এর যে গোবিন্দার ছবি যারা দেখেছেন, পছন্দ করেন, এখনও টেলিভিশনে দিলে আমি দেখি, তাদের কিন্তু এই ছবিটা খুব ভালো লাগবে। এবং অনিল রাভিপুডি ওই সময়কার তেলেগু ডিরেক্টার্সদের থেকে প্রচণ্ড বেশি ইন্সপায়ার্ড। এবং তার সাথে আপনারা যদি অনিল রাভিপুডি ছবি দেখে থাকেন, ওরা ওই এসেন্সটাকে নিয়ে আজকের দিনের মতো করে প্রেজেন্ট করে। যেরকম রাজা দি গ্রেট, রাজা দি গ্রেট যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার তো পার্সোনালি খুব ভালো লাগে ছবিটা। ওটা একটা হিউজ কমেডি পোর্শন আছে, কিন্তু তার সাথে একটা সিরিয়াস মিশন অ্যাটাচ করে দিয়েছে। আমাদের হিরো সে ব্লাইন্ড, সে ইনোভেটিভভাবে মারামারি করে, এ করে, তো সেগুলোর আজকের দিনের প্যাকেজিং হয়ে যাচ্ছে, বাট কমেডিটা এরকম ওল্ড স্কুল একটা ভাইব রেখে করা হয়েছে। বা আপনারা সুপ্রিম বলে একটা ছবি আছে সাই ধারাম তেজে, ইউটিউবে অ্যাভেলেবেল, চাইলে দেখতে পারেন, ওটাও কিন্তু যথেষ্ট এন্টারটেনিং ছবি। পাটাস বলে একটা ছবি আছে যেটা অনেকটা ওই টেম্পারের মতোই, বাট আরও বেশি কমেডি রয়েছে। তো এই ছবিগুলো কিন্তু আমার ভালো লেগেছে। এবং ভগবন্ত কেসরি তো আমার খুবই ভালো লেগেছিল। হ্যাঁ, F2 আর F3 ওটা পুরোপুরি স্ল্যাপস্টিক জোনে, ওটার মধ্যে অন্য কোনো এলিমেন্ট অ্যাডেড ছিলই না আর কি। বাট F2 F3 আমার মানে F2টা স্পেশালি কিছু লেভেল অব্দি এন্টারটেনিং লেগেছে, বাট বাকি যে ছবিগুলো আমি কথা বললাম, ভগবন্ত কেসরি, রাজা দি গ্রেট, সুপ্রিম, পাটাস, এই ছবিগুলো কিন্তু আমার যথেষ্ট ভালো লাগে। তো আপনার যদি অনিল রাভিপুডির ছবি দেখার অভ্যেস থাকে তাহলে কিন্তু আপনারা এটা দেখুন, আপনি যথেষ্ট এনজয় করবেন। এবং এই ছবিটা যদি ওই 90s-এর গোবিন্দা ছবি আপনারা দেখে অভ্যস্ত হন তাহলে কিন্তু এটা দেখলে আপনাদের ভালো লাগবে। ছবিটা ইন্টেনশনালি সিলি, মানে ইচ্ছে করেই আর কি সিলি পুরো ব্যাপারটা। ছবিটার মধ্যে কিছু জায়গায় না এরকম অ্যাস্থেটিক আছে, একটা ক্ষেতের মধ্যে একটা অ্যাকশন সিকোয়েন্স হচ্ছে, সেটা ইচ্ছে করে ওরকম দেখতে আর্টিফিশিয়াল করেছে। তো ডিরেক্টরের কিন্তু প্রথম মোমেন্ট থেকে, মানে প্রতিটা ছবিতে একটা উদ্দেশ্য থাকে যে আমি এই ছবিটা কেন বানাচ্ছি, কোন অডিয়েন্সের জন্য বানাচ্ছি, কি জন্য বানাচ্ছি। তো সেটা কিন্তু ডিরেক্টরের মাথায় ক্লিয়ার ছিল যে আমি ফ্যামিলি অডিয়েন্সের জন্য বানাচ্ছি এবং আমি আউট অ্যান্ড আউট একটা কমেডি ছবি বানাচ্ছি। তো আনঅ্যাপোলজেটিক্যালি ফানি কিন্তু ছবিটা, প্রথম সিন থেকে শেষ সিন অব্দি কিন্তু ফানি, কমেডিগুলো যথেষ্ট ওয়ার্ক করে। এবং আপনাদেরকে তো বলবো, যদি আপনাদের সাবটাইটেলের সাথে ছবি দেখার অভ্যেস থাকে তাহলে কিন্তু আপনারা এই ছবিটা তেলেগুতে উইথ ইংলিশ সাবটাইটেলস দেখুন, তাহলে আরো বেশি এফেক্টিভলি আপনাদের জন্য কাজ করবে। হিন্দি ডাবিংও ভালো হয়েছে, ZEE5-এ অ্যাভেলেবেল আছে, হিন্দি ডাবিংও করা হয়েছে এবং হিন্দি ডাবিংও কিন্তু কমেডি ওয়ার্ক করছে মোটামুটি, বাট তেলেগুতে বেশি শুনতে ভালো লাগছে। দুজন এই ছবির মধ্যে আমি বলবো বেস্ট কাজ করেছে, মানে কমেডির দিক থেকে। একটা বাচ্চা ছেলে রয়েছে, হ্যাঁ, বুল্লি রাজু বলে, যেটা হচ্ছে ভেঙ্কটেশের ছেলে, ওই ছেলেটাকে আরো দেখতে আপনার ইচ্ছে করবে, ওই ছেলেটা দারুণ এন্টারটেনিং, ওই ক্যারেক্টারটা ব্যাপক। আর উপেন্দ্র লিমাই, যাকে আপনারা অ্যানিমাল ছবিতে দেখেছিলেন, একটা টাইমে রামগোপাল বর্মা ওনাকে সরকারে কাস্ট করেছিল, তো সেই উপেন্দ্র লিমাই কিন্তু এখানে রয়েছেন এবং তিনি কিন্তু অ্যানিমাল ছবির পরে এত বেশি তেলেগুতে পপুলার হয়ে গেছেন, উনি ব্যাক টু ব্যাক ওখানে কাজ করছেন। ইভেন সানি দেওলের জাটেও ওনাকে দেখার জন্য আমি অপেক্ষা করছি। তো উনি কিন্তু এই ছবির মধ্যে দারুণ এন্টারটেন করেছে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা। আর ওর একটা হাবিলদার ক্যারেক্টার আছে, আপনাকে জুড়বা বলে সালমান খানের ছবি হয়েছিল, ওটাও অ্যাকচুয়ালি বেসিক্যালি নাগার্জুনের একটা ছবির রিমেক ছিল, একটা তেলেগু ছবি। তো সেই ছবিটার মধ্যে দেখবেন অনুপম খের আর সতীশ শাহ, ওদের মধ্যে যে কম্বিনেশনটা দেখিয়েছিল, একজন ইন্সপেক্টর একজন হাবিলদার, সেম টাইপের এখানে দেখিয়েছে। তো ওই কমেডিটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে ওই ট্র্যাকটা। তো কমেডি খুব ভালো ছবিটা, আমার থরলি এন্টারটেনিং লেগেছে এবং ওই 90s-এর পুরো ভাইবটা দিয়েছে। কিছু জায়গায় কিন্তু ওল্ড স্কুল কমেডিও আছে, বাট থরলি এন্টারটেনিং, তো সেই জিনিসটা ভালো লেগেছে। প্লাস মিশনটার মধ্যেও না কিছু কিছু জায়গায় ইনোভেটিভনেস, একটা রেস আগেন্স্ট টাইম, সেই ব্যাপারগুলো রাখা হয়েছে, সেগুলো যে প্রচন্ড ইম্প্যাক্টফুল। আপনি যদি এই ছবিটা থেকে মাইন্ড ব্লোয়িং থ্রিলার বা একটা কিছু মাইন্ড ব্লোয়িং ওরকম কিছু এক্সপেক্ট করেন, তাহলে আপনার পুরোপুরি আপনি মানে স্যাটিসফাইড হবেন না। কিন্তু থ্রিলার পোর্শনটাকেও কিন্তু ডিসেন্টলি একটা ট্রিট করা হয়েছে। এবং ছবিতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, একটা চয়েস, যে হিরোকে ইন্টারভেলে রিভিল করেছে যে হিরো কিছু করতে পারে না, হিরো ফিজিক্যালি উইক, তো ওই জিনিসটা ভালো লেগেছে। এবং একটা জায়গা পার্টিকুলারলি ক্ষেতের জায়গাটাতে আপনার ছবিটা মনে হবে যে কিছুটা নেলসনের ছবির মতো হয়ে গেছে। নেলসনের ছবিতে যেরকম একটা ডার্ক কমেডি থাকে না, যে একটা ফ্যামিলি তারা একটা ড্রাগ সাপ্লাইং বিজনেসে পৌঁছে কোলামাউ কোকিলাতে, এবং সেখানে সেই ফ্যামিলিটা দেখবেন একটা সিন ছিল, সেই নয়নতারাকে ও ঘরের মধ্যে একটা গুন্ডা ঢুকে আর কি রেপ করতে যায়, সেখানে ওর মা বাবা সবাই বোনেরা মিলে আর কি সব গুন্ডাগুলোকে একটার পর একটা মেরে ফেলে। তো একটা ডার্ক কমেডির মতো সিচুয়েশন ছিল যে ওরা কিভাবে একটা ফ্যামিলি মেরে ফেলে। তো এখানেও কিন্তু ওরকম একটা ব্যাপার করা হচ্ছে নেলসনের ছবির মতো, ওই পার্টিকুলারলি খেতে সিনটাতে, যে হঠাৎ করে এই উইয়ার্ড মেম্বার্সগুলো এবং প্রতিটা ক্যারেক্টারকে বিশাল উইয়ার্ড আর কি ক্যারেক্টারগুলো এবং ফানি ওয়াকি, তো সেই ক্যারেক্টারগুলো কিভাবে মারছে কি করছে সেগুলো কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করা হয়েছে। এবং ছবির একদম শেষে ক্লাইম্যাক্সে যেখানে ভেঙ্কটেশকে আমরা প্রথমবার মারামারি করতে দেখি, যেহেতু গোটা ছবি জুড়েও মারামারি করছে না, ফাইনালিও করছে, সেই জায়গাটা দেখতে মজা লাগে এবং সেই জায়গার এক্সিকিউশনও কিন্তু বেশ ভালো হয়েছে। অ্যাজ আ কমার্শিয়াল ফিল্ম কিন্তু ওই জায়গাটা বেশ ভালো হয়েছে। এবং আমি যেটা বললাম কমেডি খুব এনজয় করেছি। আর এই যে থ্রিলার পোর্শনটাকে সেটাকেও রিসেন্টলি ট্রিট করা হয়েছে। আর কিছু কিছু ডিরেক্টর এরকম চয়েসেস করেছে যেগুলো কিন্তু মানে রেগুলার কমার্শিয়াল ছবি হলেও তার মধ্যে কিছু কিন্তু হাটকে অ্যাপ্রোচ, যেটা হচ্ছে কি যে হিরো কিছু করতে পারবে না, হিরো ফিজিক্যালি উইক হয়ে গেছে, এই ব্যাপারগুলো জমেছে। আর এদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা দেখতে, ক্যাট ফাইটটা দেখতে হেভি লেগেছে মীনাক্ষী চৌধুরী আর ঐশ্বরিয়া রাজেশের মধ্যে। অনেকে মনে করতে পারে যে ঐশ্বরিয়া রাজেশ প্রচন্ড সিরিয়াস ছবি করে, বাটা চেন্নাইয়ের মতো ছবি করেছে, সে কেন এরকম একটা কমেডি ছবি করছে? এই ধরনের ছবি করা পুরো ননসেন্স, একটা নো ব্রেনার ক্যারেক্টার, এটা পুল অফ করা কিন্তু হেভি ডিফিকাল্ট। মানে ওই গোবিন্দার ওই যে ছবিগুলো বা ডেভিড ধাওয়ানের ছবিগুলো, ওগুলো দেখবেন আজকে বলিউড আর কেউ বানাতেই পারছে না, বানাতে গেলে খুব জঘন্য বানাচ্ছে। ওগুলো কিন্তু এক্সট্রাঅর্ডিনারি রাইটিং এবং পারফরমেন্সের উপর পুরো জিনিসটা দাঁড়িয়ে আছে। এবং আমি ভেঙ্কটেশের কথা বলবো, ভেঙ্কটেশও কিন্তু খুব ভালো কাজ করেছে। তার কিন্তু মানে কমেডি বলুন, অ্যাকশন বলুন, যেখানে সিরিয়াস হচ্ছে, সব কিছু জায়গাতে ভালো লাগে। এবং ছবির প্রথম দিকটাতে একটা ছবি হয়েছিল সূর্যার খাকা খাকা বলে, যেটা পরবর্তী তামিল ছবি ছিল, সেটা পরবর্তীতে হিন্দিতেও রিমেক হয়েছিল ফোর্স বলে, আপনারা নিশ্চয়ই দেখেছেন জনের ছবি। তো সেই ছবিটা গৌতম বাসুদেব মেননই তেলেগুতে রিমেক করেছিল উইথ ভেঙ্কটেশ, যেটা নাম ছিল ঘর্ষণা বলে। তো সেই ছবিটার একটা করে ট্রিবিউট দিয়ে আর কি প্রথম দিকে একটা পোর্শনও রাখা হয়েছে, যেখানে ও পুলিশ এনকাউন্টার করছে, ওই যে ক্যারেক্টারটা ব্যাক স্টোরিটা দেখিয়েছে, ওটা আমাকে পরিষ্কার আর কি ঘর্ষণার মতো মনে করা ছিল, মানে ওখানে পুরো প্রেজেন্টেশনটা ওরকমই ছিল আর কি, ইভেন ওর লুকটা ওরকম দেখিয়েছে। তো আমার কিন্তু ছবিটা খুবই এন্টারটেনিং এবং এঙ্গেজিং লেগেছে। ZEE5-এ অ্যাভেলেবেল আছে। কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, ছবিটা দেখার আগে কিন্তু আপনার অনিল রবিপুডির সেন্সিবিলিটি, ওই ছবি যদি আপনার এই রাজা দি গ্রেট, ভগবন্ত কেসরি, এইগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ছবিটা আপনাদের ভালো লাগবে। তবে এই ছবিটা ভগবন্ত কেসরি থেকে একটা জায়গা দিয়ে পারে না, ভগবন্ত কেসরি যে সোশ্যাল মেসেজটা ছিল সেটা ছবির মধ্যে ইন্টিগ্রেটেড ছিল, এখানেও একটা সোশ্যাল মেসেজ রাখা হয়েছে যেটা কিন্তু ভালো, মেসেজটা খুব ভালো, ওল্ড স্কুল হলেও ভালো, সেটা আমাদের দেখা দেখা মেসেজ, কিন্তু সেটা ছবির মেন গল্পের সাথে জোড়া নয়, মানে একটা সেপারেট ব্লক হিসেবে লাস্টে আলাদা করে 10 মিনিট রেখে বাচ্চাদেরকে টার্গেট করে ওটা করা হয়েছে, বাট ওটা একদম পুরো মেন প্লটের সাথে আর কি ডিসকানেক্টেড আর কি। তো সেই জিনিসটা আর কি আমার অতটা ভালো লাগেনি। আর একটা ব্যাপার হচ্ছে, যেখানে তেলেগু মেন স্ট্রিম ছবির মধ্যে ফিমেল ক্যারেক্টারদেরকে অতটা পাওয়ারফুলি ট্রিট করা হয় না। মেন স্ট্রিম ছবিতে হিরোইনদের আপনারা জানেন তেলেগু সিনেমাতে কিভাবে ট্রিটমেন্ট করা হয়, সেক্স অবজেক্ট হিসেবে দেখা হয়। সেখানে কিন্তু অনিল রবিপুডির ছবিতে ভগবন্ত কেসরিতে দেখবেন একটা ইম্পর্টেন্ট ফিমেল সেন্ট্রিক মেসেজ আছে। এই ছবির মধ্যে মীনাক্ষী ক্যারেক্টারটাকে দিয়ে অ্যাকশন করানো হয়েছে, আর ফিমেল ক্যারেক্টারটা হয়তো লড়ছে, ছেলেটার ক্যারেক্টারের জন্য লড়ছে নিজেদের মধ্যে, কিন্তু সেই ক্যারেক্টারগুলোকে যথেষ্ট ডিগনিটির সাথে প্রেজেন্ট করা হয়েছে, তাদের একটা ভয়েস আছে, তারাও কিন্তু পাওয়ারফুল ক্যারেক্টার, এই ব্যাপারগুলো কিন্তু করা হয় ওর ছবির মধ্যে কিন্তু থাকে, বা রাজা দি গ্রেটেও কিন্তু ছিল। ফিমেল ক্যারেক্টারদেরকে কিন্তু মানে টিপিক্যাল কমার্শিয়াল ছবিতে যে কোমর দেখাচ্ছে, ন্যাভেল দেখাচ্ছে, ওরকম কিন্তু প্রেজেন্টেশনও করে না, সেটা আমার খুব ভালো লাগে। তো ওভারঅল মিলিয়ে আমার Sankranthiki Vasthunam বেশ ভালো লেগেছে, আমি থরলি এনজয় করেছি। আমি যেহেতু এই ছবি দেখতে আমি মানে অভ্যস্ত এবং আমি ডেভিড ধাওয়ানের ছবি দেখতেও পছন্দ করি, তাই জন্য আমার ওই ভাইবটা ভালো লেগেছে। আপনারা যদি কেউ দেখেছেন আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।